এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. তবে হ্যাঁ, 26-এর বিধানসভা ভোটে তৃণমূলকে হারানোর মহা টার্গেট নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি কি ইস্যু তুলে ধরেছেন? সবাই তৃণমূলের যোগ্য, একটাই রয়েছেন মুখ্যমন্ত্রী অযোগ্য, তার প্রমাণিত করে দিলেন। আজকে একটু আগেই আমরা বিস্তারিতভাবে প্রতিবেদনটি তুলে ধরতে বাধ্য হচ্ছি। 2026-এ কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে ভারতীয় জনতা পার্টি? তবে এই সম্ভাব্য এই জনমত সমীক্ষার ইঙ্গিতেও বিজেপির একটা বড় টার্গেট। শুভেন্দু অধিকারী যেটা বললেন, তারা 148 থেকে 150-র কাছাকাছি আসন জিততে পারে বলে এমনটাই শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া। তবে পশ্চিমবঙ্গের মানুষ কোন দিকে রায় দেয়, তৃণমূলের দিকে না বিজেপির দিকে, এটাই একটা দিক নির্ণয়ের কথা। তিনি একথাও বলেছেন, হিন্দু সমস্ত এক জোট হওয়ার আহ্বান জানিয়েছেন, না হলে বাঁচতে পারবেন না বলে এমনটাই প্রতিক্রিয়া তিনি দিয়েছেন। TV Sokal YouTube চ্যানেলটি আমরা ঘাটাঘাটি করে দেখতে পেলাম যে 26-এ 148টি আসনে ম্যাজিক ফিগারে পার করতে কি পারবে ভারতীয় জনতা পার্টি বিজেপি? এটা একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি। তবে শুভেন্দু অধিকারীর দাপট তাই স্পষ্ট, তার নিজ জেলা খাস্তা লোক নন্দীগ্রাম থেকে পূর্ব মেদিনীপুর জেলা এবং উত্তরবঙ্গের সব আসনেই তারা উত্তরবঙ্গে একটা দাপট দেখাতে পারে। তবে এবার রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিকবার তীব্র সমালোচনা করেছেন। রাজ্য রাজনীতিতেই একটা নতুন চমক আসতে পারে। তাই 2026-এর আগেই আপনাদেরকে বললাম 150টি আসনের টার্গেট নিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। তবে কার্যত এবার রাজনৈতিক মহলে কি প্রভাব পড়বে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অযোগ্য বলে প্রমাণ করে দিলেন শুভেন্দু অধিকারী, যা আপনারা সামাজিক মাধ্যমে দেখলেন, এবং সেটাই 2026-এ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে বলে এমনটাই আশঙ্কাজনক কিন্তু রাজ্য রাজনীতিতে দেখা যেতে পারে। আজ ছিল আমাদের।